আজকে সকাল সকালই দোকানে ডিউটি পড়েছে। ঘরের কিছুটা কাজ সেরেছি আর কিছুটা কাজ বাকি আছে। এখন ঘড়িতে 10:30 মতো বাজে। মামসোনার ড্যাডি গেছে দুধ আনতে। আসলে বাবু থাকলে বাবু একটু বসে, কিন্তু বাবু আজকে আর নেই। বাবুর স্কুল ছুটি আছে, মামের স্কুল ছুটি আছে, কিন্তু বাবুর স্কুল থেকে এনসিসির জন্য ডেকেছে, তাই জন্য বাবু স্কুলে চলে গেছে। তাই দোকানে ডিউটি দিচ্ছি। তারই ফাঁকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। দোকান সামলাতে সামলাতে দুটো কাজই একসঙ্গে করছি। কী করবো, কিছু করার নেই, একা মানুষ হলে যা হয়, এইভাবেই কাজগুলো গোছাতে হয়। অনেকটা সময়ই পেরিয়ে গেছে, অনেক কাজই করে নিয়েছি। তার মধ্যে এই যে জামা কাপড়ও এক বালতি কেচেছিলাম, এক ঘন্টাখানেক হয়ে গেছে জামা কাপড়গুলো মেলার সময় করে উঠতে পারছিলাম না। এই যে সময় করে উঠেছি আর এই যে ছাদে চলে এসেছি। ছাদে নয়, দোতলায় এসেছি, দোতলায় জামা কাপড় মিলতে। রোজেরই এক বালতি করে কাচা হয়, আজকেও এক বালতি কেচেছি, সেগুলোকেই মিলতে ওপরে চলে এসেছি। ছাদে আর জামা কাপড় মিলতে যাই না। ছাদে জামা কাপড় মিলতে গেলে কী বলতো, ওই তিনতলায় উঠতেই হয়, আর সময় থাকে না, হয়তো মনে থাকে না জামা কাপড় আনতে, তুলে আনার জন্য। এখন এই দোতলাতেই জামা কাপড়গুলো মেলে দিই। একসঙ্গে দুটো তিনটে করে কাজ করতে হয়। এদিকে করলা আলু ভাজা বসিয়ে দিয়ে উপরে জামা কাপড় মিলতে গেছিলাম। এদিকে এসে দেখি করলা আলু ভাজাটা হয়ে গেছে, এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আর একটু আলু দিয়ে ভাজা করলে মামও খায়, বাবুও খায়। এমনি করলা ভাজা করলে দুজনে কেউ খেতে চায় না। আমার মতো কে কে আছো এরকম ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসো? কুমড়ো শাক বলো, লাউ শাক বলো, এই দুটো ডাঁটাই আমি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। কিন্তু পুঁই শাকটা আমার অতটা ভালো লাগে না, মামসোনা ড্যাডি ভীষণ পছন্দ করে। আজকে মানে বাড়িতে সবজি বিক্রি করতে এসেছিলো দাদাভাই, তো দাদাভাইয়ের কাছ থেকে এক আঁটি নিয়েছিলাম, কিন্তু পাতাগুলো ভীষণ পাকা। আমি তো রোজ দেখে দেখে আমার চোখ পচে যাচ্ছে, তোমরাও দেখো মামসোনার কীর্তি। দেখো শোয়ার জায়গা খুঁজে পাচ্ছে না, ওর বাবা একটু শুয়েছে, ওর বাবার এই যে পায়ের ওপর উঠে শুয়ে রয়েছে আর শুয়ে শুয়ে টিভি দেখছে। বন্ধুরা, রান্না করে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়েছি, ভাত তো সেই সকালবেলাই বানিয়েছি, আজকে আর সকালে রুটি বানাইনি, সকালে টিফিনের জন্য ভাতই ছিল। আর এইদিকে এই যে করলা আলু ভাজা করে নিয়েছি, আর তার সাথে ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। বন্ধুরা, আমার তো দেখেই মানে কি বলবো তর সইছে না, এতটা মানে পছন্দের একটা জিনিস। আলু আর কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। এত লোভনীয় হয়েছে কি বলবো, দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন আর তর সইছে না, বসে পড়ি। আর তার সাথে রয়েছে এই যে তেলাপিয়া মাছের আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। মাছটা অতটা খেতে ভালো না বাসলেও এদিকে কিন্তু ঝোলটা ভীষণ ভালোবাসি। আর কালকেরই আমের চাটনি ছিল, সেটাই নিয়ে নেব। এখন ঘড়িতে সন্ধ্যে 6টা মতো বাজে, দুজনে মিলে বেরিয়ে পড়েছি, বাবু আর আমি। বাবুর ক্যারাটে ক্লাস আছে, বাবুকে নিয়ে ক্লাসে যাচ্ছি। তার আগে মামসোনাকেও টিউশন ছেড়ে এসেছি। বাবু সাইকেল করে দিয়ে এসেছে, আমি যাইনি, বাবু সাইকেল করে দিয়ে এসেছে। আর এই যে দিয়ে আবার বাবুকে নিয়ে বেরিয়েছি ক্লাসেতে। ক্লাস থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 9টা 9:30 বেজে যাবে। চলো বন্ধুরা, আগে যাই, পরে কথা হবে। বাবুকে ক্লাস থেকে নিয়ে বাড়ি ফেরার সময় একটু দোকানে ঢুকেছি, কিছু জিনিস কেনাকাটি ছিল। আর দোকানে আসলে চোখ ফেরানো যায় না, যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়, তাই না বন্ধুরা? চলো বন্ধুরা, আমি কেনাকাটি করি। আর আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।